হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishnar Doinondin & Beyond। আজ আমি আমার ব্লগটা এই অটো থেকেই শুরু করলাম। আমরা যে জায়গায় আজকে যাচ্ছি ওখানে যাওয়ার টাইম ছিল সকাল 11টায়, আর আমরা একটু আজ লেট করেই ফেলেছি, তাই তাড়াতাড়ি করে ক্যাব না পেয়েই অটো ধরে ফেললাম। আর আমরা চারজন মিলে যাচ্ছি আমাদের বাড়ির আরেকজন নতুন সদস্যকে আনার জন্য। তো চলুন দেখা যাক আমাদের নতুন সদস্যটি কে। আর এই দেখুন, আমরা আসার ঠিক আগেই বিশুদাও তার ফ্যামিলি নিয়ে এসে গিয়েছিল। আপনারা কেউ কিছু বুঝতে পারছেন নতুন সদস্যটা কি? এই দেখুন, এই যে কালো কাপড়ে ঢাকা দেওয়া আছে, এই হচ্ছে আমাদের ফ্যামিলির আরেকজন মেম্বারই বলতে পারেন। আর সেই ফ্যামিলি মেম্বারকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য একটু সই সাবত করা চলছে আর কি। তো চলুন দেখে নিই নতুন সদস্যটি দেখতে কেমন হয়েছে।
চলো খোলো।
এই দেখুন,
এখানে দাঁড়া। অজিত দাঁড়া দাঁড়া, চলে এলি কেন?
পাপা, ও ভয়ে চলে এসেছে।
চলো, গিরিদাস গাড়ি চালাবে ফার্স্ট।
ব্যাস ব্যাস, দরকার নেই।
আর সত্যি কথা বলতে বহুদিনের শখ ছিল কবে ও গাড়ি চালাবে আর ওর পাশের সিটটাতে আমি বসবো, আর আজ সেই সুযোগ চলে এলো, তাই সেই সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। আর এদিকে আমার ছেলে দেখুন, ও তো বুঝতেই পারছে না কি হচ্ছে। ওকে একটু ইয়ার্কি করে বললাম, পাপা টাটা, আমরা এলাম। যদিও ও কাঁদেনি, ও দিদিয়া ওকে বুঝিয়ে দিয়েছে। তো চলুন এবার নাম্বার প্লেটটা লাগিয়ে নিই, তারপর এখান থেকে বাড়ি যাব।
আর আমাদের সাথে সাথেই আরও একটা ফ্যামিলি গাড়ি নিতে এসেছে। তারা তো একদম পুরোহিত মালা টালা সব নিয়ে চলে এসেছে জানেন, যাতে এখানেই পুজো করিয়ে নিয়ে বাড়ি নিয়ে যায়। তো আমাদের আজকে সেরকম প্ল্যান নেই, কারণ আমরা যে জায়গাটাতে আছি এখানে পুরোহিত চেনা জানা কেউ বাঙালি পুরোহিত নেই। আর আগে যেখানে থাকতাম ওখানে ভাবছি একদিন গিয়ে গাড়িটা পুজো করে নিয়ে আসব। আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন গাড়িটা কেমন হয়েছে। আর ওই যে বললাম না, আমাদের আগে একজন একটা গাড়ি তারাও নিয়েছে, তারাও তাদের গাড়িটা বাইরে বার করে নিয়ে ওখানেই পুরোহিত নিয়ে এসে পুজোটা সেরে নিচ্ছে। এই দেখুন, এই যে সাদা রঙের গাড়িটা, এটাই পুজো চলছে। আর ওই যে দূরে ওইটাই আমাদের গাড়ি। তো গাড়িতে যে পরিমাণ তেল আছে তাতে হয়তো খুব জোর বাড়ি পর্যন্ত যাওয়া যাবে, তাই আমরা একটু পেট্রোল পাম্পে চলে এলাম তেল ভরার জন্য। আর এই দেখুন, তেল ভরাও কমপ্লিট। চলুন এবার ফ্ল্যাটের দিকে যাওয়া যাক। তো গাড়ির সাথে সাথে আমাদেরকে একটু গিফট দিয়েছিল। গিফটের ভেতরে একটা প্যাক মানে বক্সের মধ্যে আছে, সেটা তো জানি না কি দিয়েছে। আর এই দেখুন, এরকম 8টা চকলেট দিয়েছিল, মানে ওরা ভেবেই দিয়েছে জানেন, কারণ বিশুদার ফ্যামিলিতেও চারজন আর আমরাও চারজন। তো রাস্তায় আসতে আসতে ওই চকলেটগুলো চারজন চারটে চারটে 8টা চকলেট খেয়ে ফেললাম। আর ওই খেতে খেতে গল্প করতে করতেই মোটামুটি আমাদের ফ্ল্যাটে চলে এলাম। তো এবার বলি বিশুদা কেন আগে গিয়েছিল, কারণ সুব্রত গাড়ি অনেক দিন আগে, ধরুন করোনার আগে একটু ড্রাইভিংটা শিখেছিল, তারপর মাঝখানে তো সব কিছুই বন্ধ, আর প্র্যাকটিস হয়নি বা শেখাও হয়নি। তো তাই বিশুদাকে বলেছিলাম যে তোমরাও চলো, তো গাড়িটা তো বাড়িতে নিয়ে আসতে হবে, তাই বিশুদাই চালিয়ে নিয়ে এসেছিল আজকে আমাদের গাড়িটা। আর দেখতে দেখতে আমরা চলে এলাম। এই দেখুন, এখান থেকে টার্ন নিয়ে এই যে লেফটে গাড়িগুলো দেখছেন বাঁদিকে, এইগুলো হচ্ছে সব গেস্টদের কার পার্কিং।
আর আমাদের ফ্ল্যাটটা যেহেতু 23 তলা, তাই ফার্স্ট ফ্লোর মানে প্রথম তলা থেকে 12 তলা পর্যন্ত নিচে পার্কিং। এই যে নিচে আমরা এখন যাচ্ছি। আর 13 তলা থেকে 23 তলা হয়েছে তার উপরে পার্কিং। আর আমাদের ফ্লোরটা যেহেতু 20 তলায়, তাই আমাদের পার্কিংটা হয়েছে উপরে। এই দেখুন, বলতে বলতে আমরা উপরে চলে এলাম, যেটা আমাদের ওখানে দোতলা বাড়ির উপর হয় না, ওই টাইপের। তো যেদিন থেকে আমরা ফ্ল্যাটে এসেছি সেদিন থেকে আমাদের এই পার্কিংটা ফাঁকাই পড়েছিল। আজকে এই পার্কিংয়ে নতুন অতিথি জায়গা করে নিল। তো আমাদের ফ্ল্যাটে টোটাল 10টা টাওয়ার। সব টাওয়ারগুলো এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। তার মধ্যে আমাদের টাওয়ার নাম্বার হচ্ছে 9, 9 নাম্বার টাওয়ার। আর এই 20 তলায় আমরা থাকি বলে এখানে দেওয়া আছে 20। আর 6-এর ব্যাপারটা আপনাদেরকে অন্য কোনো দিন জানাবো। তো এই দেখুন, বাড়ি চলে এসেছি। চলুন এবার এই প্যাকটার মধ্যে কি আছে একবার দেখে নিই। আমার ছেলে তো খুব এক্সাইটেড, ভাবছে তার কোনো খেলার জিনিস আছে হয়তো। আর এই দেখুন, সে খুলেই দেখে এখানে 4টে কফি মাগ আছে। এই দেখুন, তাতে কিয়ার লোগোটা দেওয়া আছে। আর আমার ছেলে আবার একটার উপর আরেকটা বসাচ্ছে। এই দেখুন, সে ভাবছে হয়তো এগুলো খেলার জিনিস। তো যাই হোক, আমরা দুপুর 1টার দিকে এসেছিলাম। দুপুরে সবাই একটু ভাতে ভাত করেই খেয়ে নিয়েছি, মানে রান্না করে গিয়েছিলাম অল্প স্বল্প, কারণ আর ফিরতে আমাদের 1টা বেজে গিয়েছিল। তাই আর রাত্রিবেলায় কিছু না করেই প্ল্যান করলাম যে একটু বারবিকিউ নেশনে যাব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বারবিকিউ নেশনে, এখন যাচ্ছি বিশুদার কারে। এটা হচ্ছে ভারতীয় মল আর কি। আর এই ডান দিকের ঘরগুলো দেখছেন, এটাকে বলে এখান, এই জায়গাটা হচ্ছে ভারতীয় সিটি। এগুলো সব অ্যাপার্টমেন্ট। তো এর আগেও আমি ভারতীয় মলের ভিডিও আমি দেখেছি, আপনারা যদি আমার পুরানো ভিডিও দেখে থাকেন তাতে দেখতে পাবেন। এর আগেও অনেকবার এসেছি আমরা এখানে, আমাদের ফ্ল্যাট থেকে একটা খুব একটা দূরে নয়। আর এখানেই বারবিকিউ নেশনটা আছে, মানে আমাদের কাছাকাছি, ফ্ল্যাট থেকে কাছাকাছি এটাই পড়ে।
এখানটা দু টাইপের লিফট ছিল, তো আমরা এই লিফটটা দিয়ে উঠলাম যে আশপাশটা একটু দেখে যাব, দেখে দেখে যাব। তাই এই লিফটগুলো দিয়ে একটু দেরি হয়, কিন্তু এই সাইডগুলো একটু দেখা হলো, বাচ্চাগুলো একটু এনজয় করলো আর কি। এই দেখুন, এখানে 2025টা কি সুন্দর লেখা আছে। আর তো একটা মাস প্রায়, দেখতে দেখতেই 25 সালটাও চলে যাবে। আর এই দেখুন, আমরাও এসে গিয়েছি বারবিকিউ নেশনে। তো সামনেই ডিসেম্বর চলে আসছে, তাই এখানেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর এই দেখুন, এখানে ঘরটা দেখেছেন, ঘরটা কেমন বিস্কিট দিয়ে বানিয়েছে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। আর আমাদের আসতে অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল, ওই জন্য অনেকটাই ফাঁকা দেখুন, মানুষজনও খুবই কম আছে। আর এখানে আসার আগে টেবিল বুক করে আসতে হয়। আর এই যে টেবিলটা দেখছেন, এই টেবিলটাই আমরা বুক করেছিলাম। আর এই যে এখানে যে ভাইটা কথা বলছে, এও না বাঙালি জানেন। টেবিলে খাবার দিতে দিতে বাকি আর খাবারগুলো কি কি আছে একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এখানে সব ডেজার্ট আইটেমগুলোই আছে খাবার শেষে খাবার জন্য। আর আমরা বললাম না অনেকটা দেরি করেই এসেছি, তাই এখানে কোয়ান্টিটিটাও অনেকটাই কম কম আছে। তো ওদেরকে বললে ওরা আরও এখানে এনে দেবে। এমন নয় যে এগুলো শেষ হয়ে গিয়েছে, ওদের ভেতরে স্টক রাখা থাকে। আর এই দেখুন, এটা হচ্ছে আইসক্রিমের, মানে বা আইসক্রিম বানানোর জায়গা। আপনি যেরকম বলবেন ওদের কাছে সেই টাইপের থাকলে ওরা বানিয়ে দেবে। আর এই সাইডটাতেও কত রকমের কেক আছে দেখুন।
আর এই দেখুন, এটা হচ্ছে গোলাপ জামুন। এগুলো সবার শেষে খাওয়া হবে, যেহেতু টেবিলে এখনও খাবার দেয়নি তাই আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি এগুলো। আর এগুলো নিজেরাই প্লেট এসে যার যেটা পছন্দ মতো নিয়ে নেওয়া হবে। আর এখানে আছে সব রকমের স্যালাডের আইটেম। আর ওই দেখুন ওইখানটাতে পানিপুরি, যেটা আমরা বাংলায় বলি ফুচকা। এখানটায় আছে ফুচকার স্টল, বিভিন্ন রকমের ফুচকা আছে। আপনি যেটাই বলবেন ওরা বানিয়ে দেবে সাথে সাথে। আর এইখানটাতে দেখুন, এখানে বিভিন্ন রকমের পাও ভাজি আছে, এটা আপনি বললে সাথে সাথে বানিয়ে দেবে। আর এই সাইডটাতে আছে এই সাউথেরই খাবার, এটা দেখে তো তাই লাগছে দেখুন। চলুন এবার মেন কোর্স কী কী আছে একবার দেখে নিই। তো এখানে এটা মনে হচ্ছে ডাল মাখানি আছে, তার পাশে এটা কি আছে আমিও ঠিক বুঝতে পারছি না, তার কারণটা জানাচ্ছি। আর এই দেখুন এখানটাও খুব সুন্দরভাবে সাজানো আছে। এদিকে পাস্তা আছে, নুডলস আছে। আর এই জায়গাটাতে মনে হচ্ছে কোনো স্যুপের আইটেম আছে। এই যে লেখাগুলো দেখছেন, চশমা ছাড়া আমি এগুলো কিছুই দেখতে পাচ্ছি না। আর যেহেতু আমার চশমা এখন সবে নতুন নতুন হয়েছে, তো সব সময় পরার অভ্যেস নেই, কোথায় খুলে রেখে দিচ্ছি এক এক সময় খেয়াল থাকছে না। তো আজ দুদিন হলো চশমা খুঁজছি, মাঝে মাঝে খুঁজি, চশমাটা আর খুঁজে পাচ্ছি না। আর এই চশমাটা ছাড়া আমি লেখাগুলো কিছুই দেখতে পাচ্ছি না, চোখের অবস্থা এতটাই খারাপ জানেন তো। আপনারা একটু যদি বুঝতে পারেন দেখে নিন লেখাগুলো দেখে কোনটার মধ্যে কী আছে। তো চলুন টেবিলে যাওয়া যাক। এতক্ষণে নিশ্চয়ই টেবিলে খাবার দিয়ে দিয়েছে। এই দেখুন এখানে সব বসে আছে, খাবার এখনও এসে পৌঁছয়নি।
আর এই বলতে বলতেই খাবার এসে হাজির। এটা হচ্ছে ওই ফ্রায়েড কর্ন আর কি। তো এটা খুব সুন্দর খেতে। এটা আমি প্রথম খেয়েছিলাম এই বারবিকিউ নেশনেই, বাট এই বারবিকিউ নেশনটা নয়, আগে আমি যে পুরানো ঘরে থাকতাম ওইখানেই ইন্দিরানগরে একটা বারবিকিউ নেশন ছিল। ওইখানে কাছাকাছি দুটো বারবিকিউ নেশন ছিল, কিন্তু আমি ইন্দিরানগরে যে বারবিকিউ নেশনটায় গিয়েছিলাম ওখানেই প্রথম বারবিকিউ নেশন খেয়েছিলাম। ওখানের খাবারগুলো যতটা ভালো লেগেছিল, তারপরে আরও দুটো বারবিকিউ নেশনে গিয়েছি, সেই খাবারের টেস্ট পাইনি জানেন। আর এই দেখুন, এখানে নিচ থেকে একটু হালকা হালকা হিট থাকে সব সময়, যাতে এই খাবারটা গরম থাকে। প্রথমেই দিয়েছিল মাশরুম, পনির আর আনারসের একটা আইটেম। তো আমরা তো মাংসাশী বলতে পারেন, তো আনারসটা ভালো লেগেছিল। আর এই মাছ মাংস ছেড়ে কি আর পনিরটা বা মাশরুমটা ভালো লাগবে বলুন? আর তার সাথে এই দেখুন, এইগুলো অর্ডার করা হয়েছিল। এটা হচ্ছে বললো ম্যাঙ্গো, আর একটা হচ্ছে জামুন, মানে ওই জামের পাল্প টাইপের। তো ওগুলোও খেতে ভালো ছিল। তারপর নিয়ে এলো চিকেন কাবাব। আর এটা ছিল মাটনের শিক কাবাব। মানে এখানে এই যে খাবারটা খাওয়া হয়, এটা খেয়ে মোটামুটি অনেকটাই পেট ভরে যায়, আর মেন কোর্স খাওয়ার অতটা ইয়ে থাকে না, ইচ্ছে থাকে না আর কি। তারপর ইচ্ছে করে একটু ঠান্ডা কিছু খাওয়ার জন্য। আর এই দেখুন, আমার মেয়ে মোটামুটি শিক কাবাবের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ আছে, মাছও আছে, এমনি মাছ, আর চিকেন আছে আর কি। আর তার সাথে আমরা কিছুটা সবাই মিলেই একটা করে লাইম সোডাও অর্ডার করেছিলাম, কারণ এই সব খাবার খাওয়ার পর লাইম সোডাটাও খেতে খুব ইচ্ছে করে। আর এই যে ছেলের জন্য একটু নুডলস নিয়ে এসেছি, যদি খায়। আর এটা সবার লাস্টে ওরা দিয়েছিল একটা মাটনের আইটেম। যখন জানলো যে আমরা বাঙালি, তখন ওরা নিয়ে এসেছিলো এটা আলাদাভাবে। খেতে অতটাও ভালো লাগেনি। তারপর আমরা সবাই এই শেষ পাতে মিষ্টি মুখ আর কি একটু একটু করে করে নিলাম। ওখানে যা যা আইটেম ছিল সব কিছুই অল্প অল্প করে নিয়ে এসেছিলাম টেস্ট করার জন্য।
এটা আইসক্রিম, এটা আইসক্রিম।
আমি যেমন আমি কুলফি খাবো।
এটা কি baked ice cream? Fried ice cream, wow.
এটাকে কিভাবে বানিয়েছে দেখুন, ভেতরটা ঠান্ডা, উপরটা গরম করেছে না কি করেছে, ভেজেছে জানি না, নামটা তো ফ্রাইড আইসক্রিম। তো আমার ছেলে খাওয়ার জন্য তো আঁকপাক করছে, অন্যান্য খাবার নাই খাক, এই আইসক্রিম বলুন, মিষ্টি খায় না, কিন্তু আইসক্রিম বা চকলেট বলুন পেলেই হচ্ছে। আর তারপরে আমরা খেলাম পান ফ্লেভারের একটা কুলফি। এই বিশুদা আর অন্তরা এই প্রথম এই কুলফিটা খেলো। আর এই কুলফিটা এর আগেও আমরা খেয়েছিলাম অন্য একটা বারবিকিউ নেশনে, ওই মারাতালি থেকে সুব্রতরই এক বন্ধুর মেয়ের জন্মদিনে গিয়ে। এই দেখুন, এটাই হচ্ছে ওই পান ফ্লেভারের কুলফি। আর এটা আপনি যদি চোখ বন্ধ করে খান, মনে হবে আপনি ঠান্ডা ঠান্ডা পান খাচ্ছেন। আর এই দেখুন আমার ছেলে, অন্য কিছু হাতে খায় না, খাক আর নাই খাক, এইসব জিনিসগুলো হলে আর আমাকে লাগে না। তো চলুন, আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমার ব্লগটা কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি।